হাসিনার একটি প্রলয়ঙ্কারী বিপ্লবের মাধ্যমে এই খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। উনি দেশ থেকে পালিয়ে গেলে হবে না, উনি দেশ থেকে দেশে এনে ওনার কঠোর বিচার করতে হবে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের ভোলায় সরকারি দপ্তরগুলোতে যেভাবে খুনি হাসিনা স্বৈরাচারী লোকগুলা, অফিসারগুলা পদায়ন করা আছে, ওনারা এখনও তাদের স্বৈরাচারী কার্যক্রম, দুর্নীতি এখনও বহমান রেখেছে। এই দুর্নীতির বিরুদ্ধে বিশেষ করে আমাদের ভোলা সরকারি হসপিটালে এখনও দুর্নীতি বহমান আছে। পেশেন্টরা যেহেতু দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিমুক্ত একটা সেবা পায়, এই জন্য আমি আশা করব এই ভোলা ডিসি মহোদয় হাসপাতাল সহ এসিল্যান্ড অফিস সহ যে সকল সরকারি দপ্তর, পাসপোর্ট অফিস রয়েছে, এগুলাতে দ্রুত এই অফিসারদেরকে অপসারণের মাধ্যমে আমাদের ভোলাকে একটি বৈষম্যমুক্ত ভোলা গঠন করতে হবে। এই জন্য আমি ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন। আর যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য মুক্ত ভোলা গঠন না হবে, ভোলার সাধারণ ছাত্ররা ভোলার রাজপথে থাকবে এবং ভোলার রাজপথে বিচার আদায় করা পর্যন্ত ভোলার রাজপথে থাকবে।